গতকাল বড় ছেলেবেলা ছিল আমাদের চারিধারে দেয়ালের মতো অনুভূতি আমরা দেখেছি শিখার ভিতরে মুখ গতকাল ছিল জীবনের কিছু মরণের মতো সুখ গতকাল বড় যৌবন ছিল শরীরে শরীর ঢালা ফুলের বাগান ঢেকে রেখেছিল উদাসীন গাছপালা আমরা দুজনে মাটি খুঁড়ে খুঁড়ে লুকিয়েছিলাম প্রেম গতকাল বড় ছেলে বেলা ছিল বুঝিনি কি হারালেন গতকাল বড় এলোমেলো চুলে বাতাস তুলে চিগড়িবা চুমুখে গেছে কৃষ্ণচূড়ার উজ্জ্বল মধুরিমা গতকাল বড় মুখোমুখি ছিল সারা জীবনের চাওয়া চোখের নিমেষে চোখের ভিতরে চোখের বাহিরে যাওয়া চোখের নিমেষে চোখের ভিতরে চোখের বাহিরে যাওয়া